বাংলাদেশ পাকিস্তান তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ বাংলাদেশের মাটিতে পাকিস্তান আসছে খেলতে। প্রথম দুইটা টি টোয়েন্টি বাংলাদেশ যেভাবে দাপটের সাথে জিতলো, আমরা ভেবেই নিছিলাম বাংলাদেশ এবার হোয়াইট ওয়াশ করবে পাকিস্তানকে, বাংলা ওয়াশ করেই ছাড়বে। যেভাবে বাংলাদেশ দুইটা ম্যাচ যেভাবে খেলা খেললো, পাত্তাই পায়নি আসলে ভাই, মানে পাকিস্তান পাত্তাই পায়নি, কোথাও ছিল না এই দুইটা ম্যাচে। বাংলাদেশ কিন্তু সিরিজ জিতে নিল। তো আমরা ভাবছিলাম যে বাংলাদেশ এই শেষ ম্যাচটা এইভাবেই খেলবে, খেলে কিন্তু হোয়াইট ওয়াশ করবে পাকিস্তানকে। কিন্তু বাংলাদেশের যে পরিকল্পনা আসলে আমাদের সাথে মিল খায়নি, আমাদের সাথে আসলে আমাদের যে পরিকল্পনাটা বাংলাদেশের সে বাংলাদেশ দলের সে পরিকল্পনাটা আসলে এক না। বাংলাদেশ দল কি করলো, সেরা পাঁচজন খেলোয়াড়কে তারা বসায় রাখলো। তার মানে বড় মানে ভাইদের জিতাই দেওয়ার উদ্দেশ্য আমার মনে হয় ছিল। এই প্রশ্নটাই কিন্তু পাকিস্তানের সাবেক ক্রিকেটার, পাকিস্তানের অনেক অনেক সাবেক ক্রিকেটার কিন্তু এই প্রশ্নটাই তুলেছে যে বাংলাদেশ ইচ্ছা করে পাকিস্তানকে জিতাই দিল ভাইদের, ভাই তোমরা একটা ম্যাচ ম্যাচ যেত, কারণ পাকিস্তানের ক্রিকেট বোর্ডের বোর্ডের সভাপতি বাংলাদেশ। এখন এটা লজ্জার একটা বিষয় হতে পারে না যে বাংলা পাকিস্তানের ক্রিকেট বোর্ডের সভাপতি এখন বাংলাদেশে, তারা আসছে, তারা একটা ম্যাচ জিতবে না, মানে দুইটা ম্যাচ তিনটা ম্যাচই হেরে যাবে একটা নর্মাল দলের কাছে, এটা এটা মান সম্মানের বিষয়। তারপরও ভাই মানে পাকিস্তানের সাবেক ক্রিকেটাররা এইভাবেই বলছে, এইভাবে বলতে চাইছে অনেক ক্রিকেটার। তো তাদেরই এটা অভিযোগ যে বাংলাদেশ একদমই ইচ্ছাভাবে ইচ্ছাভাবে পাকিস্তানকে জিতাই দিল শেষ ম্যাচটা, মান সম্মানের হাত থেকে বাঁচাইলো বাংলাদেশ পাকিস্তানকে। আসলে আমি তাদের এই সাবেক ক্রিকেটারদের সাথে আমি একমত, কেননা বাংলাদেশের যদি ওই পরিকল্পনা থাকতো পাকিস্তানকে আমরা হোয়াইট ওয়াশ করব, তাহলে কিন্তু বাংলাদেশ প্রথমত যা শক্তি ছিল তার চাইতেও বেশি শক্তি দিয়ে হলেও এই ম্যাচটা জিততো, তাদের হোয়াইট ওয়াশ করতো। বাংলাদেশ সেটা না করে বাংলাদেশ কি করলো, যে পাঁচজন সেরা খেলোয়াড় ভালো খেলেছে পাকিস্তানের বিপক্ষে, এমনকি শ্রীলঙ্কার বিপক্ষে, সেই পাঁচজন খেলোয়াড়কে বাংলাদেশ বসাই দিল, বাংলাদেশ বসাই দিল। তাদের যে সেরা যে শক্তি ছিল ওই শক্তিটা আসলে নর্মাল করে দিল। আর বাংলাদেশ দল তারপরে যে পাঁচজন ক্রিকেটারকে মাঠে নামাইলো, তারা তো মনে করেন যে দুর্বল, অবশ্যই দুর্বল। আপনি হৃদয়ের জায়গায় আপনি মিরাজকে কখনোই নামাতে পারেন না। এটা দেখে বোঝা যায় যে বাংলাদেশ পরিকল্পনাটা এটাই ছিল পাকিস্তানকে জোর করে জিতিয়ে দেওয়ার।
আপনি বাংলাদেশের ফিল্ডিং দেখেছেন, বাংলাদেশের বল করা দেখেছেন, কোথাও কিন্তু বাংলাদেশ ম্যাচটা ওইভাবে মানে ব্যাটসম্যানরা ওইভাবে খেলতে পারেনি। তো পাকিস্তানের এই সাবেক ক্রিকেটাররা একদমই খামাখা কথাগুলো বলেনি, কারণ বাংলাদেশ যে নিজের হাতে মনে হইলো যে হচ্ছে জিতাই দিল, এটা কিন্তু হচ্ছে বাস্তব। আমার অনেকটাই তাদের সাথে মিল আছে, আমি মানে তাদের কথার সাথে আমি একমত। তারা বাংলাদেশ যেভাবে খেলা খেলেছে, যে পরিকল্পনা করেছে টিম ম্যানেজমেন্ট, এইটা আসলে আমি মনে হয় যে আমার মনে হয় একটু হলেও দুর্নীতি ছিল, না হলে এইভাবে পাঁচ একসাথে পাঁচজন ক্রিকেটার কখনোই বসাইতো না, তাও আবার সেরা সেরা পাঁচজন ক্রিকেটার। হ্যাঁ, আপনি বলতে পারেন যে সামনে এশিয়া কাপ আছে, টি টোয়েন্টি বিশ্বকাপ আছে, তাদের একটু বাজিয়ে দেখার দরকার ছিল। ভাই, নামটা পাকিস্তান, নামটা পাকিস্তান, এই পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করতে হলে অনেক কাঠখড়ির ব্যাপার আছে। এই পাকিস্তানকে যখন সুযোগ পাইছেন, আপনার আরও যদি শক্তি থাকে, আরও যদি ভালো খেলোয়াড় থাকে, তাদের আনো এই পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করতে হবে। কথা হচ্ছে এমন। আমরা দেখেছি আপনার বিশ্বকাপেও এইরকম বোকামি করেছেন যে আমাদের কোনো রকম টাইনে পারে জিততে হবে, এমন একটা পরিকল্পনা, এমন একটা আছে পরিসংখ্যান ছিল যে আপনার হচ্ছে পঞ্চাশ বলে আশি রান করতে পারলে আমরা সেমিফাইনালে খেলতে পারবো, শেষ মানে এমন একটা পরিকল্পনা ইয়ে ছিল, কিন্তু আপনারা সেটা করছিলেন না, আপনারা শেষ পর্যন্ত আফগানিস্তানের কাছে হাইরে বাইরে আসছিলেন। এ এটা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট দল ভাই, এটা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট দল। তারা হচ্ছে রিস্ক নিতে চায় না, তারা সবসময় বাজিয়ে দেখতে চায়। হ্যাঁ, আমরা এই বিশ বছর ধরে বাজিয়েই দেখছি, এখন পর্যন্ত কোনো ফলাফল পালাম না। তাই আমি পাকিস্তানের ওই সাবেক ক্রিকেটারদের সাথে একদমই একমত যে বাংলাদেশ নিজে ইচ্ছাই পাকিস্তানকে জিতাই দিল।